আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited boesl মাধ্যমে সরকারিভাবে জর্ডানের হাইটেক গার্মেন্টসে জরুরি ভিত্তিতে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে পদের নাম মেশিন অপারেটর, পদসংখ্যা ৭৫ জন, মাসিক মূল বেতন $176.5। চেকার, পদের সংখ্যা ১০ জন, মাসিক মূল বেতন $176.5। লাইন লিডার, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস হতে হবে, পদের সংখ্যা ২ জন, বেতন $২০০। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে ২০ থেকে ৩৫ বছরের মধ্যে। চাকরির শর্তাবলী: দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে ৬ দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি ৩ বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং ৩ বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। boesl সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের boesl সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স ১৫% ভ্যাট, boesl registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ ১,০০০ টাকা, পিডিও প্রশিক্ষণ ফি ৩০৫ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ২২০ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: ৪ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে, মূল পাসপোর্ট এবং পাসপোর্টের ছবিযুক্ত অংশের ৫ সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড এবং অভিজ্ঞতার সনদ, শিক্ষাগতার সনদ, ভোটার আইডি কার্ডের ফটোকপি। উল্লেখিত কাগজপত্র সাথে নিয়ে আগামী 4/10/2024 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা 1216 এ উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তা আপনারা এখানে যেভাবে আবেদন করবেন তা হলো brms.boesl.government.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের হাইটেক টেক্সটাইল LLC এর অধীনে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।